নারদি গিয়ে জিজ্ঞাসা করেছে ভগবান শিবের কাছে এখন প্রশ্ন শিব কি ভগবান হ্যাঁ শিব ভগবান ভগবান আর ঈশ্বর এক নয় এক নয় স্বতন্ত্র ঈশ্বর কি কৃষ্ণ ছয়টা ঐশ্বর্য যার মধ্যে আছে সে ভগবান হতে পারে পারে এজন্য আমাদের অবতার কয়জন কত মিথ্যা কথা জানা নেই চব্বিশ অবতার চতুর্বিংশ অবতার এটা এই চতুর্বিংশ অবতার আমাদের শাস্ত্র গ্রন্থে প্রমাণ করে দিলেন এর মধ্যে পশুরাম একজন অবতার এর মধ্যে আমাদের ব্যাসদেব একজন অবতার কথাটা বোঝা গেছে এভাবে আমাদের চব্বিশ জন অবতারের কথা আসছে এইবার ভোলানাথের কাছে গিয়ে যখনই দণ্ডবোধ করেছি ভোলানাথ চোখ বন্ধ করে ধ্যান করছে এই যে ভালো করে একটু জেনে নেন আমরা যে ভোলানাথের পুজো করছি না আমরা যে দেবতাদের পুজো করছি এই দেবতাদের মধ্যে যত দেবতা আছে তার মধ্যে দেবতার দেবতা হচ্ছে কে বলতে হবে কিন্তু মুখ খুলতে হবে ওইটা ঘুমিয়ে পড়ে যায় কেন ধাক্কা মারা হোক কি হলো চোখ বন্ধ করা যাবে না আমার দিকে দেখাও যেগুলো হরি নামে ঘুমাবে খালি আমাকে একটু ইশারা দেবে আমি এখান থেকে তুলসীর পাতা দিয়ে দিব চোখে আর চোখে তুলসীর পাতা দেয় কখন মরার পরে হ্যাঁ মরার পরে যেগুলো হরি নামে এসে ঘুমাবে আমি তুলসীর পাতা দিয়ে দেবো আমি বলবো বলো হরি হরি একবারে সাইজ হয়ে যাবে সাবধান খালি দেখবে ওমা আপনাদের পাশে যদি আপনার বান্ধবী ঘুমায় একটু ধাক্কা দিয়ে নাহলে কিন্তু বান্ধবী হারা হয়ে যেতে হবে কারণ কি জানেন প্রকৃত তারাই মরা কৃষ্ণ নামে ঘুমায় যারা কি বাবা এমন মধুর কৃষ্ণ নামে যারা ঘুমিয়ে পড়বে তারাই তো মরা ওরাই মরা ওদের কর্ণ করে নাম যাচ্ছে এই জন্য চোখ মেলতে হবে আর আমার চোখটা একটু শকুনের চোখের চেয়ে বেশি খারাপ একেবারে সামনাসামনি তো পড়ে যায় তো এইবার যখন পুনাম করেছে পঞ্চান্ন উঠে বলছি কিরি বাবা ও নার তুই কাঁদছিস কেন আমাদের দেবতাদের যত ঝামেলা সব তুই মীমাংসা করিস আমরা তোকে শরণাপন্ন হই আজকে অসময় তুই কেন শরণাপন্ন হলি আমাকে আচ্ছা অসুর আর দেবতাদের মধ্যে যত ঝগড়া এটা কে মীমাংসা করেছে ভগবানের সাথে ওষুধের সাথে যে ঝগড়া এটা মীমাংসা করেছে কে তাহলে নারদ কিন্তু খারাপ ব্যক্তি নয় আজকে কি ভগবান করেছি তুই কাঁদছিস কেন বাবা আমি কাঁদছি কেন আমি কাঁদছি কেন পিতার কাছে গিয়েছিলাম পিতা আপনার নিকটে আমাকে পাঠিয়েছে কৃপা করে একটি বার বলে দিন আমাকে কৃপা করে বলে দিন আমি কোথায় গেলে একটু ভক্তি ধন পাব ভক্তি শূন্য দেহেতে কখনো গোবিন্দ ভজন হয় না শাস্ত্রজ্ঞ যত হোক পণ্ডিত যত বড় হোক যত বড় শিক্ষিত হোক ওই শিক্ষিত যদি ভগবত সেবায় না লাগে ওই শিক্ষিত শিক্ষিত নয় এটা কোথায় বলেছে চৈতন্য চরিতামৃতে রায়ের রামানন্দের আর মহাপ্রভুর কথোপকথনে সাধ্যের নির্ণয়ে প্রভু কহে বিদ্যা মধ্য কোন বিদ্যা রায় কহে কৃষ্ণ ভজন বিদ্যা ভিন্ন বিদ্যা আর আর করেছে করেছে লন্ডন থেকে আমেরিকা থেকে সার্টিফিকেট অর্জন করেছে কিন্তু তার মধ্যে যদি ভক্তি না থাকে যুক্তি আর তর্ক থাকলে ভগবত প্রাপ্তি হওয়া সম্ভব নয় যেখানে যুক্তি আছে সেখানে ভক্তি নাই আর যেখানে ভক্তি আছে সেখানে যুক্তি থাকে না কি বাবা থাকে ভক্তির জায়গায় কোনো যুক্তিতে কাজ হবে আর যুক্তি কারা যুক্তি যারা দেবে তাদের ভক্তি থাকবে না ভক্তি শূন্য নারদ বলছে কোথায় গেলে আমি একটু ভক্তি ধন পাবো ভোলানাথ কেঁদে দিয়ে নারদকে জড়িয়ে ধরেছে নারদকে জড়িয়ে ধরেছে নারদ বাবা আমি এই ভক্তিধনের জন্য সোনার কাশিকে পরিত্যাগ করে আজ শ্মশানবাসী হয়ে গেছি একমাত্র জীবনে একটু ভক্তি ধন অর্জনের জন্য সোনার কাশিকে পরিত্যাগ করে আমি আজ ছুটে বেড়াচ্ছি আমি পঞ্চমুখে নাম করছি কিন্তু আমি আজ অবধি ধন পাইনি যদি ভক্তিধান পেতে হয় চলে যাও ভগবান বিষ্ণুর কাছে আবার ভগবানের কাছে প্রভু আমি যেখানে গিয়েছি সবাই দূর দূর করে তাড়িয়ে দিয়েছে কেউ আমাকে চরণে স্থান দেয়নি আপনিও কি আমাকে তাড়িয়ে দেবেন কি বলেছে সবাই বলল আপনার কথা নারদকে জড়িয়ে ধরেছে ভগবান বিষ্ণু নেই নারদ একমাত্র এই ভক্তি ধন যদি পেতে চাও এই ভক্তি ধন একমাত্র ভক্তের কাছে আছে ওই ভক্ত ছাড়া ভক্তি ধন কোথায় ও নারদ আমি এই ভক্তি ধন খোঁজের জন্য কলির যুগে নিজেই ভক্ত বেশ ভাবাপন্ন হয়ে আমি দুহু অঙ্গ এক অঙ্গ হয়ে কলিতে গৌরাঙ্গ হয়ে ভক্ত সঙ্গ করব হরি বল আর জানো এই ভক্ত সঙ্গের কত ফল সেই লীলাটাকে আস্বাদন করে প্রেমিক একজন ভক্ত একটা গান রচনা করেছে কি রচনা করেছে ওরে কোন কুলে ওরে ঠাই নাই রে যা পার করিব পার করিব তার জীবনে যদি ওরে আমার এই ভক্তের সংঘ ভক্তের সংঘ করে

নাই যা ঠাই আমি পার করিব আমি পার করিব তাদের আমি পার তারে ওদের জীবনের যদি সে জানি জীবনে একদিন যদি রে ওরে আম ভক্ত সঙ্গ ভক্ত সঙ্গ করে রে আবু যে

ওরে আমি পার করিব তা রেবনে করিব যদি সেই আগে তিনি করিব ওরে আমার আমার এই ভক্তের রে অনুকুলি মনো দেব অবশ্য মনোর ল নাই রে ভাই নাই রে যা ওরে আমি পার করিব তারে ও আমি পার কো দিব পার কো দিব জীবনে যদি সেই আগে দি যদি আমার ভক্তের সঙ্গ করে করে আমার ভক্ত সঙ্গ ভক্ত সঙ্গ করে আমি তারে পার করে দেব

যদি ধরিব তারে আমি পার করে দেব যদি এমন ভাত আমি পায়রে আর পারব না কোনো কুলে ঠাই নাই যে সুন্দর দেহখানা অহংকারে পরিপূর্ণ হয়ে রুবু জৈবনের অহংকারে পড়ে অর্থের গৌরবে পড়ে কোনদিন আমার এই মস্তকখানা কোন সাধুগুরু বৈষ্ণবের চরণে আমি জীবনে একদিনও প্রণাম জানাই কার অহংকার হয়েছিল এরকম একদিন অহংকার হয়েছিল উদ্ধবের সেই আর বুঝি কোনো বড় ভক্ত নেই অহংকার বৈষ্ণবে যদি করে ক্ষুদ্রই অপরাধ ভজন হইতে পড়িয়া যায় বা সারা জীবনের সম্পদ এক মিনিটে শেষ হয়ে যেতে পারে সারা জীবনের সাধনা এক নিমেষে শেষ হয়ে যায় শুধু অহংকারে আর অভিমানে তিনটি বস্তু মানুষকে ধ্বংস করে লোভ হিংসা এই তিনটা বস্তু মানুষের হৃদয়ে যখন বাসা বাঁধে তার মনুষ্যত্ব থাকে না তখন পশুত্ব করে। তখন হৃদয়ে থাকে না থাকে বাবা লোভ হিংসা অহংকার থাকলে মানুষ থাকে কি হয় কথা বলতে হবে আমার আলোচনায় কথা বলতে হবে চুপ করে ঘুমালে কাজ হবে না ভাগবতে আসবেন কেন কিছু পেতে ভাগবতে এসে খালি ঘুমানো নয় আর গল্প করা নয় তবে আজকে আপনাদের বলতলে এসে আমার একটা জিনিসই ভালো লাগছে যে ভক্তরা নিরবতা পালন করতে জানে নিরবতা পালন করতে জানে এটা ধন্যবাদ ভাগবতটা হচ্ছে নীরবের সহিত যদি আস্বাদন করা যায় তাহলে ধারণ না করতে পারলে তাহলে এই ভাগবত শ্রবণ করে কোন লাভ হয় না নববিধা ভক্তির প্রথম হচ্ছে শ্রবণ ভক্তির নয়টা অঙ্গ তার প্রথমটাই হচ্ছে শ্রবণ যদি শুদ্ধ চিত্তে শ্রবণ না করা হয় আজকাল তো আমরা শুধু পাঠকের দোষ খুঁজতে যাই বাবা বাবা এই কথাটা বলা যাবে না কেন এটা আমার কাছে বলছে না একজন বলছে আমাদের একজন ভদ্রলোক বলেছে যে এখানে যদি কোনো কথা হয় পাঁচ বছর পরে যেন এই রেস্ট টানা যায় না মানে ওনার এই পাঁচ বছর পরে যাবার উনি হিংসা করবে এই ভাব নিয়ে উনি আসছে তাহলে এই ভাব থাকা যাবে না আগে শ্রবণ করতে হবে কথাগুলো কি হচ্ছে তাই তো বাবা না শুনে কি বিচার করা যাবে আগে বিচার করা যাবে না আগে বস্তু নির্দেশিয়ে করো তত্ত্বেরই বিচার আগে বস্তুটা কি এইটাকে নির্ধারণ করা শিখতে হবে